সাঈদ ভাইকে যে ভাই গুলি দিচ্ছেন তাদের কাছে তাকে আমার একটা প্রশ্ন, ভাই আপনার কি সন্তান নাই? আপনার বউকে জিজ্ঞাসা করেন তো একটা সন্তান জন্ম দিতে কতটুকু কষ্ট হয় দশ মাস দশ দিন গর্ভে রাখার পর। আর যার সন্তান নাই সে তো জানেই সন্তান না থাকার কষ্ট। একটা সন্তান পৃথিবীতে আইনা লালন পালন করা যে কতটুকু কষ্ট। আপনার বোনকে জিজ্ঞেস করেন তো ভাইয়ের কাছে বোন কতটুকু প্রিয় হয়। আপনি কি ঘরে গিয়ে ঘুমাইতে পারছিলেন নিজের কাছে? আপনার বোনকে আপনাকে প্রশ্ন করে নাই ভাই? না, সরি, আমি ভুল করছি, আপনি কারো ভাই হওয়ার যোগ্য না, না কারো সন্তান হওয়ার যোগ্য। আপনারও তো একটা সন্তান আছে। দেখলাম ফেসবুকে যে আপনার ছবির মধ্যে আপনার নিজের সন্তানকে নিয়ে ছবি দিয়েছে। আপনার সন্তানের সাথে যেরকমটা হইতো, পাখির মতো গুলি মারতো, কেমন হইতো? কি করবেন? হয়তো বা দেশ সবই পাবে, কোনো না কোনো পক্ষ জিতে যাবে, তাই না? হয় ছাত্রদের জয় হবে, নয় সরকারের জয় হবে, কেউ না কেউ জিতে যাবে। কিন্তু রাফি, সাঈদ এদের মারা কি পাবে? এদের মাদের কি হবে? জাতি কি এই মাদের ক্ষতিপূরণ দিতে পারবে? পৃথিবীর সবাই আসা মা ডাকলেও সেই সন্তানের সুখ তো কেউ দিতে পারবে না। কি দরকার এই যে কষ্ট? আন্দোলন থেমে গেলে যদি রাফি, সাঈদ এদের মতো ভাইরা ফিরে আসে তাহলে আন্দোলন থেমে যাক। আন্দোলন ওরা যদি ফিরে না আসে তাহলে এই আন্দোলন থামানোর কোনো প্রয়োজন নেই। যদি পারেন তাদেরকে ফিরে এনে দেয় তাহলে আন্দোলন বন্ধ করে।